ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, দোয়া ও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, তারপর বাড়ির পিছনের রাস্তাটা দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার একটাই রিজন, সেটা হচ্ছে সূর্য দেখব, সূর্য ওঠা দেখব। তো সূর্য ওঠা যেমন দেখব ভাবছিলাম, ঠিক আল্লাহ পাক আমার স্বপ্নটা ঠিকই পূরণ করছে। সূর্য ওঠাটা আমি দেখছি, দেখার পরে বাড়ির পাশে একটু ঘোরাঘুরি করতেছি। সকালবেলা ঘাসে ঘাসে পাতায় পাতায় শিশির থাকে, শিশির ফোঁটা দেখতে অনেক বেশি ভালো লাগে আমার। আর পাখিরা তো কিচিরমিচির ডাকে এবং কিছু কিছু পাখি উড়ে যায় এই গাছের ডাল থেকে অন্য গাছের ডালে। পাখির চাইতে আমি কম কিসে, আমিও ডানা মেলে উড়তে পারি, হয়তো আকাশে না কিন্তু মাটিতে। মাটিতে আমি ডানা মেলে উড়ে বেড়াচ্ছি। আমি যে ভিডিওগুলো নেই হয়তো ভিডিওগুলো দেখতে তেমন একটা ভালো লাগে না বা কোয়ালিটি ভালো না। আসলে সত্যি বলতে আমার মোবাইলটা খুবই কম দামি, আমি জাস্ট চোদ্দো হাজার টাকার দামের একটা ফোন চালাই। তো এই ফোন দিয়ে এরকম নর্মাল ভিডিও এটাই স্বাভাবিক। অনেকে আমাকে বলে তোমার ভিডিওর কোয়ালিটি ভালো না, আবার অনেকেই বলে ভালো লাগে। তো সবাই আসলে সবার যে ভালো লাগবে এরকম না, কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আমার বয়সটা হয়তো অনেক বেশি আস্তে শোনা যাচ্ছে, কারণ কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠছি, তারপরে ভিডিওটা করে আনছি, আনার পরে নাস্তা করছি, নাস্তা করার পরে আমি ভয়েস দিতেছি। যেহেতু আমি গ্রামে আছি, জোরে জোরে কথা বলা যায় না, আমাকে একটু আস্তে করেই কথা বলতে হয়। আশেপাশে অনেক চিল্লাচিল্লি থাকে, মানুষের কোলাহল থাকে। আর কেউ যদি শুনে যে আমি নিজে নিজে মোবাইলে কথা বলতেছি, তখন সবাই না হাসে। গ্রামের মানুষ একটু সহজ সরল মানুষ তো, তো ওরা আসলে এই ভিডিও করা এইসব অনেকে পছন্দ করে না, আবার অনেকে দেখলে হাসাহাসি করে, এটাই স্বাভাবিক। আর আমি আমার গ্রামের মানুষদের অনেক বেশি সম্মান করি এবং রেসপেক্ট করি, তাই কারোর সামনে আমি ভিডিওই করি না। যখন দেখি রাস্তাটা অনেক বেশি ফাঁকা, কেউ নাই, কেউ আসতেছে না, চুপি চুপি তখন যে আমি ভিডিও করি, যাতে কেউ বুঝতে না পারে যে আমি <laughs> একজন পেজ চালাই বা আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর ছোটোখাটো, এটা যাতে এখনই কেউ বুঝতে না পারে। যদি কখনো আল্লাহ পাক আমাকে সফলতা দেয় বা আমি সাফল্য অর্জন করতে পারি, তখনই সবাইকে আমি দেখাবো বা জানাবো, তখন আর এরকম লুকিয়ে লুকিয়ে ভিডিও করবো না। এখন কিন্তু আমি এই যে ভিডিওগুলো দেখতেছো সবগুলা লুকিয়ে লুকিয়ে করতেছি, তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেও এক ধরনের একটা মজা লাগে, যেমনটা লুকিয়ে প্রেম করার মজাই আলাদা। ঠিক আমার ভিডিওর সাথে আমি লুকিয়ে প্রেম করছি। অনেকে হয়তো ছেলেদের সাথে বা মেয়েদের সাথে লুকিয়ে লুকিয়ে প্রেম করে, কিন্তু আমার তো আর কারোর সাথে প্রেম করার শখ নাই। তাই আমার আমার ভিডিওর সাথে মানে আমার কন্টেন্টের সাথে আমি লুকিয়ে লুকিয়ে প্রেম করি। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং অনেক আনন্দ দেয়। বিশ্বাস করো, বাড়িতে আসলে আমার আর যেতে ইচ্ছে করে না। আমার মন চায় এখানে একটা জমি কিনে আমি ছোট্ট একটা কুড়ের ঘর করে এখানেই থেকে যাই। কিন্তু এখানে যতই নিজের টাকা দিয়ে আমি ঘর করে থাকি না কেন, আমাদের গ্রামের মানুষ হয়তো বা এটা ভালো চোখে দেখবে না, বলবে ঘর জামাই থাকে জামাই নিয়ে। তো এক একজনে এক একটা মন্তব্য হয়তো করতে পারে, এটা আমি অত সহ্য করতে পারবো না। কিন্তু আমার যে স্বপ্ন, আমি মরার পর আমার লাশটা যেখানে আমার দাদা দাদি শুয়ে আছে, যেই গোরস্থানে আমার জ্যাঠারা চাচারা শুয়ে আছে বা আমার বাবা শুইবে, আমার ভাই শুইবে, আমার মা শুইবে, সেই গোরস্থানে আমারও থাকার খুব বেশি ইচ্ছা। জানি না আল্লাহ পাক আমার সেই স্বপ্ন পূরণ করে কিনা। ভিডিওটা আর বড় করবো না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।